Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর একটা নতুন দিন নতুন সকালে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। আর আজ ছিল একদম ভাদ্র মাসের শেষ, আজকে ছিল বিশ্বকর্মা পুজো। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখনও দেখতে পাচ্ছ সূর্য ওঠেনি, চারিদিকে কিন্তু অন্ধকার। আর আমি কিন্তু স্নান করে নিয়েছি, কারণ আজ বিশ্বকর্মা পুজো, আজ বাড়িতে অনেক রকম কাজ। আর আমাদের এখানে আমাদের গ্রামে গ্রাম অঞ্চলে যেভাবে পুজো করা হয় সেই সমস্ত তথ্যই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো সকালবেলায় একবার কিন্তু ব্রাশ করেছি, তবুও কিন্তু আবারও আর একবার ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করতে করতে তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করি। আজ না, যখন আমরা খুব ছোট ছিলাম তখন কিন্তু এই বিশ্বকর্মা পুজোর দিন ভীষণ আনন্দ হতো, কারণ আমরা সাধারণত গ্রামে থাকি, তোমরা অনেকেই জানো। আর অ্যাকচুয়ালি বিশ্বকর্মা মানে আমরা যতদূর জানি যে লোহার যে দেবতা বা যাকে আমরা কর্মক্ষেত্রে যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলোকেই কিন্তু সাধারণত পুজো করা হয়। সেহেতু আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের মানুষের যন্ত্রপাতি বলতে যে আমাদের মাঠে যে শ্যালো মেশিন বা কোদাল, কাঁচি, বটি, মানে যেগুলো সাধারণত লোহার জিনিস আমরা কাজের ব্যবহার করি সেই সমস্ত জিনিসগুলোকেই পুজো করা হয়। এমনকি কারো কারো বাড়িতে তো মূর্তিও পুজো করা হয়। তো সেরকমই আমরা যখন খুব ছোট ছিলাম এই বিশ্বকর্মা পুজোর দিন আমাদের কিন্তু সকালবেলায় স্নান করে পাড়াতে যে কাকিমা জেঠিমা এরকম থাকতো, তো তাদের কিন্তু যে মাঠে যে শ্যালো মেশিন থাকে সেই মেশিনে কিন্তু পুজো দিতে যেত। আর প্রচুর ফল মূল প্রসাদ এই দিন কিন্তু খাওয়া হতো। তো বড় হওয়ার সাথে সাথে এই জিনিসগুলো অনেকটাই অবলুপ্তি ঘটেছে বলতে পারো। এখন মাঠে আর শ্যালো মেশিন দেখা যায় না, আর যদিও বা যাদের যাদের আছে তো এখন তো আর একদমই যাওয়াও হয় না।
তো সেরকমই আজকে তোমাদের আরও অনেক অজানা তথ্য তোমাদেরকে শেয়ার করব যে আমাদের গ্রামে কিভাবে পুজো হয়, বিশ্বকর্মা পুজো। আর এদিকে দেখো ঘুম থেকে উঠেই তো বললাম যে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, সমস্ত কাজকর্ম করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা কিন্তু পরিষ্কার করছি, তার আগে আরও অনেক কিছু পরিষ্কার করা হয়েছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগেই তো বললাম যে বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু আগে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা আমাদের যে সাইকেল, গাড়ি এগুলো কিন্তু পরিষ্কার পরিষ্কার করা হতো, তো সেই সমস্ত কিছুই করা হয়েছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত আর সব কিছু কিন্তু ভিডিওতে তোলা সম্ভব হয়নি। তো এদিকে দেখো আমি ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর বাসি ঠাকুর ঘরটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর মা এখনও নিচেতে কাজ করছে। তো আমাদের যেহেতু কি বলতো ঘরের উপর আর নিচে খুব সমস্যা হয় কাজের, তো নিচেও আমাদের কাজকর্ম আছে, উপরেও আছে, যার কারণে কিন্তু মা একা সব কাজ সামলাতে পারে না, যার কারণে কাজগুলো করতেই হয়। আর এখন দেখো আমি বাসি ঠাকুর ঘরটা কিন্তু মুছে গুছিয়ে রাখছি, যাতে মায়ের পুজো করতে আস এসে দেরি না হয়। আর এই বিশ্বকর্মা পুজোর দিন আমাদের আশেপাশে অনেক বাড়িতেই কিন্তু বিশ্বকর্মার মূর্তি পুজো হয়, সেই সমস্ত জেঠিমা কাকিমাদের বাড়িতেও কিন্তু নেমন্তন্ন হয়েছে। তা বৈকেলে সেখানগুলোতে যাব প্রসাদ আনতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, যদি তোমাদের আমার ভিডিও একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তাছাড়াও তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর যে সকল বন্ধুরা এত সময় পর্যন্ত তোমরা আমার সাথে আছো অথচ ভিডিওটিতে লাইক করতে ভুলে গেছো, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকো। এদিকে দেখো ঠাকুরের থালা বাসন নিয়ে বেরিয়ে পড়েছি, এসে কিন্তু মাঝামাঝি শুরু করে দিয়েছি। আর এখন যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, ছাদের অবস্থা দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ভিজে, যদিও এখন কিন্তু বর্ষা হয়নি, তো এখনও বৃষ্টি শুরু মানে এখান থেকে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তো ছাদটা কিন্তু এখনও শোকায়নি। এদিকে দেখো আমার কিন্তু পুজোর থালা বাসন সব কিছু ধোয়া কমপ্লিট। এখন আমার এই ঠাকুর ঘরের সমস্ত কাজ শেষ করে এখন আমি নিচে যাব। বলতে পারো এই পর্বের সমস্ত কাজ আমার শেষ, এখন আমার এখানের কোনো আর কাজ নেই। এবার মা পুজো করতে আসবে, তো মায়ের পরের কাজটুকুনি মাই করবে। আর এখন দেখো আমি আরও একটা কাজ করে থয়ে যাব। আমাদের ছাদে কিছু গাছ ছিল, তো গাছে সাধারণত ফুল তোলা হয় না ছাদের গাছ থেকে, নিচে থেকেই ফুল তুলি, নিচেও গাছ আছে। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো ভাবলাম যে ছাদের উপরে গাছের ফুলগুলো ঠাকুরের চরণে গেলে হয়তো একটু ভালো লাগবে, তো এই জন্যই দেখো ফুলগুলো কিন্তু তুলে নিচ্ছি। আর আগেই বললাম যে এখনও কিন্তু ছাদটা কেমন ভিজে ভিজে, আর যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে ছাদটা অনেক জায়গায় ছ্যাদলা পড়েছে, তো সেটাকে পরিষ্কার করারও দরকার। আর এটা হলো অপরাজিতা গাছ, তো আজকে একটা ফুলও এতে ফোটেনি। তো ফুলগুলো তুলে নিয়েছি, তো যে কটা ফুল পেয়েছি সে কটাই কিন্তু তুলে নিয়েছি। আর এই দেখো আগেই বললাম না যে নিচে থেকে ফুল তুলেছি, সেই সমস্ত সাজিগুলোই কিন্তু এর মধ্যে ফুলগুলো গুছিয়ে আমি রেখে এখন কিন্তু নিচে যাব। নিচে হলো রান্না বান্নার কাজ করব। আর নিচে যেগুলো দেখিয়েছিলাম দেখাবো বললাম সেগুলোই তোমাদেরকে দেখাবো। এটা হলো দেখো আমাদের যে কি বলবো যে দাঁড়ি পাল্লা হয়, কম্পিউটার পাল্লা। তো আগে না এটা ছিল না, আগে এরকম কাটা পাল্লাতে কিন্তু মাপা হতো। সেই সমস্ত দিন তো এখন অতীত বলতে পারো। তো সমস্ত কিছুই ধোয়া হয়েছে, গোছানো হয়েছে। এগুলোকে মা কিন্তু পুজো করার সময় তখন কিন্তু এগুলোকে ফুল জল মানে পুজো দেবে। আর আগেই বললাম যে দা কাঁচি কুড়াল এগুলোকে পুজো করা হয় বিশ্বকর্মা পুজোর দিন। তার জন্য দেখো এখানে সব কিছু আগের থেকে আমি ধুয়ে গুছিয়ে রেখেছি। তো সেগুলো ধোয়াটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, মানে তখন এতটা ব্যস্ততা ছিল যে আমি তোমাদের সাথে সেই ফুটেজটা নিতে পারিনি। আর এদিকে দেখো বিশ্বকর্মা পুজো, আর এদিকে দেখো যে দাদার বাবার যে বাইকগুলো আছে সেগুলোও কিন্তু ধোয়া হয়েছে, গোছানো হয়েছে। তো সেগুলোকেই মা যখন পুজো করবে তখন কিন্তু এগুলোকেও পুজো দেওয়া হবে, যার কারণে এগুলো গুছিয়ে রাখা হয়েছে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মা এদিকে দেখি পুজোর ঘরে চলে এসেছে। তো মা এখন পুজো করে নেবে। আর আমি কিন্তু এখন সকালের যে আমাদের, আমরা সাধারণত সকালে ভাতই হয় আমাদের বাড়িতে, তো সেটাই কিন্তু ভাতটা বসিয়ে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর মায়ের পুজো করে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে যাবে। যে কারণে কিন্তু আমি কিন্তু আজকে ভাতটা বসিয়ে নিচ্ছি। আর তোমরা জানো যে সকালবেলা এমনিতেই আমি ভাত বসিয়ে নিই। তো দেখো এইভাবেই কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনটা আমাদের কাটে যারা আমরা গ্রামে থাকি। আর আমাদের মাঠে না মোটর আছে, শ্যালো মেশিন আছে, তো সেগুলোতে মা পুজো, কিন্তু সেই সময় কিন্তু আমি মাঠে যাইনি, যে কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো আজকের এই ভিডিওটা এখান এই পর্যন্তই। তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা তোমরা ভিডিওটিতে লাইক করতে ভুলে গেছো, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।